এখন হচ্ছে একটা ভিডিও করবো, অজুর ভিডিও, পিছনে সুন্দর দেখে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগা দেবো, ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই ভিডিও কম করে হলেও কিন্তু আমার দশ মিলিয়ন ভিউ নিয়ে আসা লাগবে। এবং এই ঝাইর মার দেওয়া বাদ দে, এই টিকটক ভিডিও করতে হবে, রোজার মাস দেখে শুনে ভিডিও করিস, কিছু মিছু দিন বাড়া না থাকে, ঠিক আছে? ইসলামিক ভিডিও করতে হবে, ভিউ কামাতে হবে, রোজার খরচ তুলতে হবে, রোজার মাস ভিউ কামাতে হবে, ঠিক আছে? ঢেকে ঢেক মাথায় কাপড় দে, রোজা রমজান মাস, রোজা বাড়া যায়, তারপরে আবার সবকিছু খুলে মিলে ভিডিও করিস। এখন হচ্ছে মানুষের ইমোশন কিনতে হবে। বউ, এই তোমার ফেস দেখায় তো ভাইরাল হয়েছে, তুমি করলে পরে সুন্দর হবে, গজলটা কও।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান, রমজান।
বউ, আমরা তো রোজার আগে কত প্যাট বাই করে ভিডিও করছি, এখন তো রোজা চলে আসছে, এখন তার প্যাট বাই করে ভিডিও করলে ভিউ হবি না নে। চলো আমার বন্ধু মামুন আছে না, ওরে কাছ থেকে বুদ্ধি নিয়ে গিন কি করা যায়।
এ গুলাম লাভ পাচ্ছিস কি আম্মা? একে আমি গান করছি, তুই লাভ পাচ্ছিস আম্মা? গজল করছি, গজল।
বন্ধু করছে কি, রোজার মাস তো চলে আসলি, এখন তার বউ নিয়ে তো প্যাট বাই করে ভিডিও করতে পারতেছি নি, এখন কি করা যায় কত একটু?
হ্যাঁ, বুদ্ধি তো এটা আছে রে, যেহেতু আমরা ভিউ ব্যবসায়ী, ভিউ তো তুলতেই হবে আমারে। পেট একদিন বাই করে হয়েছে এখন আটকা দেবে, আবার রোজা রমজান শেষ আসে তারপরে খেলা ধরতে হবে।
হ্যাঁ, তাও তো টাকা ইনকাম করতে হবে।
তাই আমার কোয়ালিটি দেখে যা। আগে হচ্ছে টিকটকে যাবি, যে একটা সুন্দর দেহি ইসলামিক গজল গান যেটি ভালো লাগে, ইসলামিক হতে হবে, এই জিনিসটা তুই নেবি। নেওয়ার পরে এই যে একটু মুখ আছে লেগস লাগা দিবি, তুই কিন্তু ওই মুখ তুই মেলাতে যাবে না, ভাবি রয়েছে, ভাবিকে একটু মেলাতে দিবি, দেখছি নি, আর ঠোঁটে একটু লিপস্টিক মারি নিস।
আরে তোর ভাবি সেই সুন্দর গজল জানে, একটা গজল শোনা দাও তো।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
এই পাগল, সারা বছর যা করেছিস এখনো তাই করতেছিস। এখন ইসলামিক গজল হচ্ছে, গান না। ওই ভাবি হচ্ছে মুখ মেলাতে দে, আর তুই পাশে সুন্দর করে দাঁড়া থাকবি।
ওই এগারো মাস ডিজে গানে তালে তালে তাল মারেছে, আর এই এক মাসে এসে ওই তালটা এখনো যায় নাই, বুঝতে পারছেন ভাই? এই জন্য একটু এরকম হচ্ছে। আচ্ছা আপনি হচ্ছে ওই যে আপনার বকনে করেন, আমরা বাড়ি যা আমার ফোন করি, হ্যাঁ?
না রোজা চলে আসলি, বউকে নিয়ে তো একটু মাজা দোলা ভিডিও করতে পারতেছি নি। বউ কোন গেল? বউ এদিকে আসো, শোনো, রোজা তো চলে আইছে, এখন তার প্যাট ম্যাট বাই করে ভিডিও করতে পারতেছি নি, তুমি সুন্দর করে হাইটে আসো, আমি একটা ভিডিও করি, তারপর ওখানে একটা গজল লাগা দেবো নে।
আচ্ছা চলো।
আচ্ছা হ্যাঁ, এখান থেকেই। আরে বউ বউ দাঁড়াও, এখন রোজার মাস, এখন তো মাজা দোলা আসলে তার ভিউ হবি না নে। ফের ফের সুন্দর করে হাইটে আসতে হবে।
সুন্দর হয়েছে বউ।
স্লো মোশন করে দিবা, হ্যাঁ স্লো মোশন করে দিবা,
হ্যাঁ, এরই সুন্দরকে স্লো করে দিয়ে একটা গজল লাগা দেবো নে।
আর এই ব্যাকগ্রাউন্ড ফাইন করে দিবা, হ্যাঁ ফাইন দেওয়া যায়।
হুম।
এখন হচ্ছে একটা ভিডিও করবো অজুর ভিডিও, পিছনে সুন্দর দেখে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগা দেবো, ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই ভিডিও কম করে হলেও কিন্তু আমার দশ মিলিয়ন ভিউ নিয়ে আসা লাগবে। যে রমে হোক, যাও অজু করো, আমি ভিডিও ধরতেছি।